আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা 1 কাপ সুজি আর 1 কাপ দই দিয়ে তৈরি। একেবারে সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক, কিভাবে আমি নাস্তাটা তৈরি করি।
চলে এসেছি রেসিপিতে। এখানে নিয়ে নিচ্ছি দই। এই বাটিতে দেখতেই পাচ্ছেন 1 কাপ মতো দই আছে, তো বাটিতে ঢেলে নিলাম। তো এই বাটিতে আমি মেপে যতটুকু দই নিয়েছি ততটুকু পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। তো দেখুন, এগুলো সব একসঙ্গে ফেটিয়ে নেব।
দই আর সুজিটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। দেব স্বাদ মতো লবণ, দেব চিনি। টেস্টটা আসার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। এইভাবে ফেটিয়ে নিতে হবে, তো চিনিটাও গলে যাবে। তো খুব সুন্দরভাবে দইটাও ফাটানো হয়ে যাবে, আবার সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে যাবে। তো এইভাবে আমি এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি নেড়ে নিলাম। এরপরে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, 5 মিনিট পর এই যে দেখুন সুজিটাও কত সুন্দরভাবে ভিজে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর রেসিপিটা বানাতে সামান্য উপকরণ দিয়ে, তো রেসিপিটা অসাধারণ একটি হেলদি রেসিপি, সকলেই পছন্দ করবে। খুব সুন্দর একটি রেসিপি। তো রেসিপিটা বেশি উপকরণও লাগবে না আর কম সময়েও তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো এরপরে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব 2 চামচ মতো। তেলটা দিয়েও আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, আমার ফেটানো হয়ে গিয়েছে। এরপর দেব ইনো। এখানে আমি পুরো ইনোটা দিয়ে দেব না, অর্ধেক ইনোটা দেব। দেখুন, ইনোটা দিয়েও এটা ব্যাটারটা একটু ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। সব কিছু উপকরণ মিশিয়ে নিয়েছি। এরপরে এই থালটায় আমি বসিয়ে নেব। তো থালটাতে আমি সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। এভাবে তেলটা লাগিয়ে নিতে হবে পুরো থালটায়। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে থালটাতে আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, থালটায় লাগানো হয়ে গিয়েছে তেল। এরপরে ব্যাটারটা এই থালে ঢেলে দেব। পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। এবার চলে যাব রান্নায়। বন্ধুরা চলে এসেছি রান্নায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কড়াই আমি জল দিয়ে দিয়েছি 1 গ্লাস মতো, আর একটি বাটি বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি ব্যাটারের থালটা বসিয়ে দেব।
এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি 15 থেকে 20 মিনিট। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন, এবার চেক করে নেব একটি কাঠির সাহায্যে। এই যে দেখুন, কাঠিতে লেগে যাচ্ছে না, তার মানে নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। খুব সাবধানে নামিয়ে নিতে হবে। দেখুন, এক গ্লাস জল দিয়েছিলাম, জলটা কতটা কমে গিয়েছে। তো এবার ঠান্ডা করে আপনাদের সঙ্গে তুলে দেখাচ্ছি এটা নাস্তাটা। তো চলুন। তো বন্ধুরা, এটা থাল থেকে খুব সহজেই উঠে যাবে। এইভাবে টান মারলেই খুব সুন্দরভাবে চট করে উঠে যাবে এই রেসিপিটা। তো দেখুন, বা যদি না উঠে তো এইরকম চাকু নিয়ে এইভাবে করে এইভাবে তুলে নেবেন, তো খুব সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে ফুলেছে। এই যে দেখুন, নাস্তাটা দেখুন কতটা সহজে রেডি হয়ে গেল। আর সামান্য উপকরণ দিয়ে একটি হেলদি নাস্তা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা আপনারা শুধু খেতে পারবেন, আবার এটাতে একটু কাঁচা লঙ্কা, জিরে আর সরিষা ফোড়ন দিয়ে এটাই ঢেলে দিতে হবে। আবার একটু কারি পাতা থাকলেও দিয়ে দিতে পারবেন ওই ফোড়নে, দিয়ে এটাতে ঢেলে খেয়ে নিতে পারবেন। খুব সুন্দর লাগবে, টেস্ট দারুণ লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ফোড়ন করে নিয়েছি জিরে, লঙ্কা, সাদা তেল আর নিয়েছি সরিষা। এটা আমি ঢেলে দেব।
এই ফ্লেভারটাতেও খুব সুন্দর লাগবে খেতে। এটা শুধু খাওয়া যায়, আবার ফোড়নটা দিলেও আরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কতটা সহজে রেডি হয়ে গেল। তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন। ধন্যবাদ।